হাটের থেকে এত বাজার আনলাম, অথচ একটা রেসিপি শেয়ার করলাম না। সব সবজি যা যা আনা হয়েছিল খেয়ে শেষ হয়ে গেছে, এখন আছে শুধু বেগুন আর মাটির, মানে গাছ আলুর যে মাটির নিচে হয় সেটা। তো আজকে বানাবো বেগুন, তো ভাবলাম রেসিপিটা শেয়ার করি। আর এই বেগুন এনেছিলাম পোড়া খেতে, কিন্তু বেগুন পোড়া আর খাওয়া হচ্ছে না, অনেক দিন হয়ে গেছে, তো নষ্ট হয়ে যাবে, তাই বেগুন আজকে বানাবো আমার রেসিপি, সেটার নাম হচ্ছে বেগুন বাহার। তো চলো প্রথমে বেগুনগুলো কেটে নিলাম, দেখলে পাতলা পাতলা করে বটু শুদ্ধ কেটে নিলাম, ধুয়ে নিলাম, তারপর হলুদ লবণ মাখিয়ে রেখে দিলাম। সেদিন যে দেখেছিলে হাটের থেকে আমি কাঁচা হলুদ কিনে নিয়ে এসেছি। আমি প্রায় কাঁচা হলুদ কিনে নিয়ে আসি, কারণ কাঁচা হলুদ আমি বেটে বেটে তরকারিতে দিই। কাঁচা হলুদ খাওয়া তো খুবই ভালো। সাথে আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো বেটে নিয়েছি একসাথে। কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এখন বেগুনগুলো ভেজে নেব। এইভাবে সব বেগুনগুলো ভেজে নিতে হবে। বেগুন ভাজা হতে হতে এদিকে আমি বেটে নিয়েছি মশলা, আর এখন বেটে নেব নারকেল কোড়া। একসাথে কুড়িয়ে রেখে দিয়েছি, তো মাঝে মাঝে তরকারিতে দিয়ে খাই, তো নারকেল কোড়া এখন বেটে নেব। আর এদিকে সব কেটে রাখা বেগুন আমার ভাজা হয়ে গেছে, এটাই শেষের দিকে। এখন কড়াইতে আরেকটু সামান্য তেল দিয়ে দিব। বেগুন ভাজাতে কিন্তু প্রচুর তেল লাগে, তো একটু তেল দিয়ে দিয়েছি। কালো জিরে সোমবার দেব, দিয়ে বেটে রাখা মশলাটা দিয়ে কষাবো। তারপরে নারকেল বাটাটা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমি আঁচ কমিয়ে দিয়েছি, এখন মশলাটা আস্তে আস্তে কষা হবে। এদিকে আমি বাগানে চলে এসেছি টাটকা টাটকা ধনেপাতা নিতে। তো এবার ধনেপাতাটা খুব একটা ভালো হয়নি এদিকটা। এখন দেখো ধনেপাতা উঠাতে গিয়ে এই যে শাকটা, সেদিনকে যে হাট বাজারে গিয়েছিলাম এই শাকটা ওরা বিক্রি করছে, ভিডিওতে কিন্তু আছে, তোমরা দেখে নিও। আমি কবের থেকে ভাবছি আমি খাবো, আমাদের বাগানে প্রচুর হয়। তো সে যাই হোক, আমি উঠিয়ে নিলাম ধনেপাতা। ধনেপাতা তুলে আনতে আনতে দেখি আমার মশলা কষা হয়ে গেছে। এখন পরিমাণ মতো জল দিয়ে দিব, দিয়ে সামান্য চিনি একটু দিয়ে দিব। তখন ফুটতে দেবো জলটাকে, ততক্ষণ আমি ধনেপাতাগুলো বেছে নিই। এই রান্নাটা একটু মাখা মাখা হবে। তো আমার জল অনেকটা ফুটে এসেছে, এখন আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেবো। দিয়ে দিয়ে আরেকটু সময় ফুটতে দেবো, তারপরে উপর দিয়ে টাটকা ধনেপাতা বাগানে ছড়িয়ে দেব। তারপরে ঢেকে রেখে দেবো চুলাতে অল্প সময়। এই হচ্ছে আজকের বেগুন বাহারের ফাইনাল লুক। দেখতে কিন্তু দুর্দান্ত হয়েছে না বন্ধুরা? এখন টেস্ট করব, কোনটা নেব তাই ভাবছি। এটা ছোট দেখে নিই না। ঝোলটা দেখি মাখা মাখা একটু। মেয়ে ক্যামেরা ধরেছে, আজকে বলবি খায় এটা কেমন। দারুণ। আমি বললাম না একটু ঝাল ঝাল খাবো।